কাম বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। তো আজকে চলে এলাম কিন্তু উল্টোডাঙ্গার অঞ্চলে। উল্টোডাঙ্গার অঞ্চলে কিছু গণেশ পুজো দেখাবো আজকে। জানো যে গণেশ চতুর্থী সাতাশে জুলাই আজকে, তো সাতাশে অগাস্ট, সরি সাতাশে অগাস্ট আজকে কিন্তু গণেশ চতুর্থী। তো গণেশ পুজো কিছু দেখাবো উল্টোডাঙ্গা অঞ্চলের মধ্যে। দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এটা হচ্ছে বিধাননগর স্টেশনের এক্সিট গেট দিয়ে বেরোলে এই পুজোটা দেখা যায়। এটা হচ্ছে একটা গণেশ মন্দির, সেই গণেশ মন্দিরে কিন্তু পুজো হচ্ছে। ঠাকুরটা বেশ অনেকটাই বড় কিন্তু সেখানে পুজো হচ্ছে। তার পাশে ধর বাগানের একটা ঠাকুর দেখছো, ধর বাগানের সামনে এই গণেশ ঠাকুরটা তোমরা দেখছো। এই গণেশ ঠাকুরটাও কিন্তু খুবই সুন্দর দেখতে, সেটা তোমরা দেখলে আশা করি তোমাদের ভালো লেগেছে। তার পরবর্তী একটা ঠাকুর দেখলাম, খুব সুন্দর ঠাকুরটা। ঠাকুরটা মানে একটা বাড়ির পুজো হবে হয়তো। তো সেখানে ঠাকুরটা দেখো, বাঁদিকে মহাদেব রয়েছে, ডান দিকে মাতা পার্বতী রয়েছে, নিচে কিন্তু গণেশ রয়েছে। দেখো গণেশ লাল মতো বর্ণের গণেশ ঠাকুর রয়েছে। খুব সুন্দর একটা অন্যরকম ঠাকুর দেখতে পেলাম, সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। এটা বাড়ির ঠাকুর। তার পাশে কিন্তু সুরি বাগানে একটা পুজো হচ্ছে, দেখতেই পাচ্ছিলে। তো এটাও বেশ ভালোই লাগলো ঠাকুরটা। অনেকগুলো ঠাকুর তোমাদের এক এক করে দেখাচ্ছি। আর এখানে এই সুরি বাগানের ঠাকুরটা কিন্তু খুব সুন্দর করে তৈরি করা হয়েছে, খুব ভালো লাগলো আমার দেখে। তারপরে চলে এলাম আরেকটু আগে, মানে তেলেঙ্গা বাগান থেকে একটু এগিয়ে স্টপেজে। তো তেলেঙ্গা বাগান থেকে একটু এগিয়ে এলে এই ঠাকুরটা তোমরা দেখতে পাবে। বেশ সুন্দর কিন্তু ঠাকুরটা হয়েছিল, আমার কিন্তু বেশ ভালো লাগলো দেখে। ঠাকুরটা খুব সুন্দর ঠাকুরটা রয়েছে। তো এবার আস্তে আস্তে তেলেঙ্গা বাগানের সামনে চলে এলাম। এটা হচ্ছে তেলেঙ্গা বাগানের গলিটা, যেখান দিয়ে তোমার ঠাকুর দেখো, দুর্গা ঠাকুর। আর এখানেই কিন্তু গণেশ পুজো হচ্ছে, দেখতেই পাচ্ছ। বন্ধুরা, এখন তোমরা তেলেঙ্গা বাগানের সামনে গণেশ পুজোটা দেখছো। খুব সুন্দর কিন্তু ঠাকুরটা রয়েছে। আর ঠাকুরটা জাস্ট কিন্তু তেলেঙ্গা বাগানের জাস্ট একদম পাশেই পুজোটি অনুষ্ঠিত হয়। খুব সুন্দর কিন্তু ঠাকুরটা হয়েছে। আমার ঠাকুরটা দেখতে কিন্তু খুব ভালো লাগলো। মানে ঠাকুরের যে ব্যাকগ্রাউন্ডটা, চালচিত্রটা খুব সুন্দরভাবে কিন্তু ত্রিকোণ ত্রিভুজ আকৃতির রয়েছে এবং দুপাশে কিন্তু ড্রাই ফুলের মালা বুকে দিয়ে বেশ সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে। দেখো ঠাকুরটা কি সুন্দর, আমি কাছ থেকে তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দর লাগলো কিন্তু দেখতে, খুবই সুন্দর হয়েছে ঠাকুরটা। এই তেলেঙ্গা বাগানের ঠাকুরটা খুব সুন্দর লাগলো আমার দেখে, সেটা তোমাদের দেখাচ্ছি। তো এই অঞ্চলের মধ্যে অনেকগুলো ঠাকুর হয়, তার পাশে তেলেঙ্গা বাগানের ঠিক পাশে এইটা হচ্ছে তোমার মুচি বাজার, মুচি বাজার যে বাজারটা রয়েছে উল্টোডাঙার, সেখানে একটা পুজো হচ্ছিলো, সেই ঠাকুরটা তোমরা দেখছো। গণেশ বাপ্পা কিন্তু এখানে রাজ সিংহাসনে বসে অধিষ্ঠান করছে, দেখতেই পাচ্ছ। ছোট্টর মধ্যে কিন্তু খুব ঠাকুরটা খুব সুন্দর হয়েছে।
এখানে ঢাক বাজানো হচ্ছে, সামনে গণেশ ঠাকুর রয়েছে, ঢাক বাজানো।
বন্ধুরা, এটা একদম এপিসি রোড খান্নার মোড়ের যে পুজোটা হয় সেই পুজোটা তোমরা দেখছো, গণেশ পুজোটা খুব সুন্দর কিন্তু সাজানো হয়েছে। ওপরে মা দুর্গা রয়েছে একটা ছবি, আর নিচে কিন্তু তার ছেলে, ছোট ছেলে গণেশ রয়েছে, গণপতি বাপ্পা। তো গনু দাদাকে কিন্তু এখানে খুব ভালো লাগলো আমার দেখে, ছোট্টর মধ্যে বেশ সুন্দর লাগলো গনু দাদাকে। তো এইখানে আরেকটা হাতিবাগানের দিকে যেতে একটা পুজো পড়ে, সেই পুজোটা দেখছো তোমরা, খুব সুন্দর। আর এই ঝাড় লণ্ঠনটা আমার বেশ ভালো লাগলো। আর এখানে কিন্তু গনু দাদা রয়েছে, দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগলো কিন্তু দেখতে ঠাকুরটা। রাজ সিংহাসনে একদম অধিষ্ঠান করছে তিনি, রাজবেশে বলা যেতে পারে। তো এবার আস্তে আস্তে শোভাবাজার মোড়ের দিকে হেঁটে যাচ্ছি। শোভাবাজার মোড়ে একটা পুজো হয়, সেটা তোমাদের সামনে তুলে ধরবো। তো খুব সুন্দর করে কিন্তু ঠাকুরটা প্রত্যেক বছর। তো এই বছর আমি তোমাদের ফার্স্ট টাইম দেখাবো। তো চলো গিয়ে শোভাবাজার মোড়ে গিয়ে ঠাকুরটা তো তোমাদের দেখাই। তো এই মোড়ে চলে এলাম, দেখতে পাচ্ছ ওপরে একটা ঝাড় লণ্ঠন রয়েছে, তার সামনে কিন্তু গণেশ বাপ্পা রয়েছে, গনু দাদা। আর এই পুজোটা কিন্তু খুব ভালো করে, প্রত্যেক বছর খুব সুন্দর করে কিন্তু পুজোটা অনুষ্ঠিত হয়। সেই পুজোটাই তোমরা দেখছো। এই যে গণপতি বাপ্পা রয়েছে, তিনিও একদম রাজ সিংহাসনে বসে অধিষ্ঠান করছেন এবং সবাইকে দর্শন করছেন বলা যেতে পারে। তো দেখো কি সুন্দর লাগছে কিন্তু গনু দাদাকে বসে, বেশ ভালো লাগলো কিন্তু। আর আজকেই পুজো ছিল, সদ্য জাস্ট পুজোটা কমপ্লিট হয়েছে, তারপরেই কিন্তু তোমাদের গনু দাদাকে দেখাচ্ছি। দেখো কি সুন্দর লাগলো আমার দেখে ঠাকুরটা, মানে এত সুন্দর যে চোখ জুড়িয়ে যায়। এই শোভাবাজার একদম মোড়ের যে পুজোটা হয় সেই পুজোর ঠাকুরটা খুব ভালো লাগলো কিন্তু আমার দেখে।
তো এবার আস্তে আস্তে চলে যাচ্ছি আমি বাগবাজারের দিকে। উত্তর কলকাতা মানেই হচ্ছে বাগবাজার। সেই বাগবাজার নিউ মা সারদা সংঘ, তাদের মণ্ডপটি তোমরা দেখছো। তো মণ্ডপটা কিন্তু বেশ ভালোই করেছে, ছোট্টর মধ্যে ছিমছাম ভালোই মণ্ডপ করেছে। আর এবার আকর্ষণ হচ্ছে গনু দাদাকে। তো চলো এবার গনু দাদাকে একটু দেখে নিই। আর মণ্ডপটা কিন্তু খুব সুন্দর করে চারিদিকে সাজানো হয়েছে, সবাই আসছে, সেলফি টেলফি তুলছে। আর এই দেখো গনু দাদা, পুরো হলুদ বর্ণের রয়েছে, বাসন্তী বর্ণের গনু দাদা, গণেশ বাপ্পা। হেভি লাগলো কিন্তু আমার ঠাকুরটা, মানে আর ঠাকুরটা কিন্তু বেশ অনেকটা হিউজ। বাগবাজার অঞ্চলের মধ্যে এটা কিন্তু অনেকটা বড় ঠাকুর, মানে প্রায় বাইশ থেকে পঁচিশ ফুট হবে। এবার দেখে বুঝতে পারছো নিশ্চয়ই কতটা বড় ঠাকুর। তো এটা হচ্ছে একদম বাগবাজার যে গণেশ পুজোটা হয় তার একটু আগেই এই পুজোটা হয়। এবার বাগবাজার গণেশ পুজোর সামনে চলে এলাম। তো এটা বাগবাজার স্ট্রিটের দিকে যেতে, মানে যেখানে তোমার পৌষকালীর পুজোটা হয় সেইখানেই কিন্তু এই গণেশ পুজোটা অনুষ্ঠিত হয়। তো চলো এবার আস্তে আস্তে আমি একটু তোমাদের সামনে দেখি দেখাচ্ছি। দেখো কত মানুষ ভিড় জমিয়েছে এই ঠাকুরটাকে একবার দর্শন করার জন্য। সামনেই হচ্ছে মায়ের ঘাট, মা মায়ের বাড়ি, সারদা মায়ের বাড়ি রয়েছে সামনে। তো সেখান থেকে অনেক মানুষ এসে কিন্তু গনু গনু দাদাকে দর্শন করছে বাগবাজারে। তো আর আমি যখন পৌঁছেছিলাম তখন গনু দাদার কিন্তু আরতি হচ্ছিল, তোমরা একবার সেটা দর্শন করো। এখন দেখছিলে উত্তর কলকাতার কিছু গণেশ পুজো, কেমন লাগলো লিখে জানিও। আশা করি তোমাদের ভিডিওগুলো ভালো লেগেছে। উল্টোডাঙা থেকে বাগবাজার পর্যন্ত তোমাদের দেখালাম, তো আশা করি তোমাদের ভালো লেগেছে। কেমন লাগলো লিখে জানিও। তো গণেশ চতুর্থী, শুভ গণেশ চতুর্থী জানিয়ে আমি ভিডিওটা শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। Tata, bye bye.